কি রে থামলি যে, ঠেলা মার, যাওয়া লাগবে।
আরে জুতো কি গাড়ি চোর করলু? তেল নাই কিছু নাই, মুই তো ঠেলে নিয়ে যাই। ইয়েস মুই হেলিকপ্টার চোর করছিলাম, বিমান চোর করছিলাম, উপরে দিয়ে গেছিলাম। তোর এই ভাঙা চুরে গাড়ি, তুই তেল নাই, চাবি নাই।
এ তুই ভুলে যাস না আমি তোর ওস্তাদ, বুঝিস নাই? এলে প্রশিক্ষণ আমি তোকে অনেক আগত দিছি, চাপা টাপা পরে মারিস। ওই যে আমার বন্ধু আসবেন যে, অনেক বন্ধুর আগত কিন্তু মুই কম যে মোর বাপে এখান কিনে দিছে, এখান আকাশ পথ দিয়ে ধরে গেছে, বুঝিস নাই? বন্ধুর কাছে চাপা টাপা মারা লাগবে, একটু ঠেলা দে, তাহলে ঠেলা দে।
কিরে বন্ধু, গাড়ি কিনলু নাকি তুই?
আরে বন্ধু কি আর কই রে, গাড়ি তো আমি তিন মাস হয় কিনবার, কিন্তু তোদের সামনে আসি না, আমি আকাশ পথ দিয়ে চলি, এই জন্য আর কি দেখা হয় না তোদের সাথে।
কিরে বন্ধু, তোর বাপ তো তোকে এখন সাইকেল কিনি দেয় না, গাড়ি কিনি দিছে, তার মানেটা কি?
আরে তুই যে কোন যুগত বসবাস করিস রে বন্ধু রে, বাপক খালি গেছি যে হুন্ডা লাগবে, হিরো হুন্ডা, দেখ হিরো হুন্ডা কিনিচ্ছে। আর আমি তো এই যে মাটি পথ দিয়ে উড়ি না, আমি উড়ি আকাশ পথ দিয়ে এইভাবে এইভাবে। হ্যাঁ কিছু বলিস না কেন?
আরে আজকে কত তারিখ? ছাব্বিশ তারিখ না? এই সামনের এক তারিখে গাড়ি ধরে ইংল্যান্ড যাবে,
আরে আজকে জানি কোন দেশ থেকে আসলাম, বলিস না কেন? শ্রীলঙ্কা থেকে যে আসলাম।
শ্রীলঙ্কা থেকে রানিং এসে।
আচ্ছা মানলাম শ্রীলঙ্কা থেকে আসলেন, এই পাথর ঠেলা দিয়ে আনিল কে?
আরে বন্ধু ল্যান্ড করা লাগে, এই যে বিমান তো ল্যান্ড করে ব্রেক ধরি, আর আমাদের তো গাড়ির মনে করে ব্রেক টেরেক কিছু নাই, বুঝিস নাই? এই জন্য আর কি টানে ধরিস, কারণ আকাশ থেকে নামার পর যদি আবার দুর্ঘটনা ঘটে যায়। কিছু বলিস না কেন রে?
আরে ওটা বড় কথা না, বড় কথা হল আমার ট্যাঙ্কির মধ্যে একটু তেলও নাই।
কি করছে দিলার রে বন্ধু, আমার মান সম্মান সব নষ্ট করল। আরে বন্ধু ও বলছে যে ট্যাঙ্কির মধ্যে তেলের অভাব নাই, কারণ একটা ঝাঁকি মারি যদি তেলগুলো পড়ে যায়, এই জন্য আর কি ঠেলা মারতেছে। তা বন্ধু তোর কি খবর?
আরে বন্ধু মুই বুঝছম তুই মানে কিছু খেয়ে আসছিস। তোর তোর মোটর সাইকেল ঠেলে নইল কেমন করি?
আরে বন্ধু, আরে আমি যখন এই দুইটা ব্রেক ধরি না, একে ছাদ করে আকাশ দিয়ে উড়ে যায়, বুঝছিস? আবার যখন ব্রেক ছাড়ি দেয় ধাম করে নিচত নামি যায়।
ওরে বন্ধু, এলা দিন মুই বুঝছম তুই ব্রেক ধরিস, তোর পাশেরটা যায় ওই আটটা করে, এই জন্য তোর এখন পেলেন হয়ে গেছে না?
কি রে তুই আমার সম্পর্কে কিছু ওকে বলবি না? হ্যাঁ
আরে রানিং শ্রীলঙ্কা থেকে এসেছিল না, দেখো তো কটা বাজে,
মাঝে তো দশটা।
দশটা। আর বিশ মিনিটের ভিতরে পাকিস্তান দেখাবে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পাকিস্তান দেখাবে ভাই, সরেন।
তুই আমার সময়টা নষ্ট করতেছিস, সর সামন থেকে। কি রে দাঁড়া খাকা দিয়ে।
কিরে, গাড়িটা তো আমার।
বন্ধু তুইও পাকিস্তান যাবি নাকি? গেলে চল, আমরা চল পাকিস্তান চলে যাই।
এ কিসের পাকিস্তান? আমার বাপে আমার গাড়ি কিনেছে, ঘরের মধ্যে আছে গাড়ি নাই।
এ বন্ধু যাবি নাকি? এ টাকাটা আমার ঠেলা মারিস না কেন? টাকাটা তো উঠতেছে না।
হ্যান্ডেল সোজা কর নাই।
এ এটা আমার গাড়ি,
আরে কে কোথা থেকে এসে কি কথা বলতেছে রে, কিছুই বুঝতেছি না।
এই হচ্ছে রে, কারণ ফটাক মারি খাবার। বন্ধুর বাপে গাড়ি কিনে দিছে আর তোর গাড়ি হল কেমন করে?
এটা আমার গাড়ি, আমার ঘর থেকে নাই, হারে গেছে।
হ্যাঁ কিসের গাড়ি হারে নাই?
এই যে রং করা, এটা আমার রং করা, এটা গাড়ি আমার রং করা।
আরে এটা আমার বন্ধুর বাপে গাড়ি কিনে দিছে, আর তোর গাড়ি হল কেমন করি?
এই চোরের বাচ্চা চোর, চোর করি খাইছ, আর তোর বন্ধুরা এটা চাপা মারিস, তোর গাড়ি তোর বাপে কিনে দিচ্ছে।
হ্যাঁ আমার বন্ধু চোর কইস মানে? হ্যাঁ বন্ধু বাপে এটা গাড়ি কিনেছে, দেখ না গাড়ির কালার মালার ঠিক হয়ে গেছে, তুই চোর মানে কইস আমার বন্ধু একে না খুশি ফাটে ফেলাম তোর, জানিস? চোর কইস বেয়াদব।
চোর কি কোন, তোর কি কোন?
তোর মানে কবু বন্ধুর বাপে এটা গাড়ি কিনে দিছে, তুই চোর কবু কিসের জন্য? আমার বন্ধু হয়, বুঝিস না তুই?
তোর বন্ধু জিজ্ঞেস কর গাড়ি ঘরে বেশি
আরে বন্ধু, আরে শোন শোন, কটে যাস? পাকিস্তান যাবো না? আয় তাড়াতাড়ি আয়, এটা গাড়ি করে বসি।
আরে বন্ধু পাকিস্তান তো যাবো, বাড়ি থাকি টাকা ঢুকে নিয়ে আসি, কারণ পাকিস্তানত খাবার দাবার খাওয়া লাগবে না, বাড়িতে টাকা থেকে নিয়ে আসি।
এ দাঁড়া দাঁড়া বন্ধু দাঁড়া, এটা কি হইল?
কি হল? চোর পলাইছে,
তাহলে এটা তোরে গাড়ি। আল্লাহ আমাকে যে ডায়লগ দিছে, এবার বলে গাড়ি বলে কট দিয়ে আনছে, এটা জানিস? এটা বলে পাকিস্তান থেকে গাড়ি আনছে, ফির বলে পাকিস্তান যাবে।
চাপা মারার জায়গা পায়।